নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি চলে এলাম। টপিকটা খুব ভালো লাগবে, অনুরোধ রইল ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সঠিক বুঝতে পারবেন। টপিকটা হচ্ছে আপনার শত্রুকে আপনি কি করে পরাজিত করবেন, তাকে হাতে না মেরে বুদ্ধি দিয়ে কি করে আপনি পরাজিত করবেন। দেখুন, মানুষ জন্মগ্রহণ করার পর থেকেই আমাদের চারপাশে যখন আমরা বড় হই, ভালো কাজ করি, সৎভাবে বাঁচতে শিখি, ধরুন অর্থ উপার্জন করছি শিক্ষা দীক্ষা দিয়ে, সেক্ষেত্রে কিছু আমাদের চারপাশে কিছু শত্রু আমাদের বিনা চাহিদাতেই তৈরি হয়ে যায়। তারা আপনার সমস্ত কাজকে পণ্ড করতে উঠে পড়ে লাগে। আপনার সমস্ত পদক্ষেপকেই তারা নজর রাখে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে মেলামেশা করছেন, কি কাজ করছেন, কি করে আপনার এত অর্থ হলো, এসব নিয়ে তারা খুব চিন্তিত থাকে। সেজন্য কখনো কখনো তারা আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেটা আর্থিক ক্ষতি হোক, শারীরিক ক্ষতি হোক বা মানসিকভাবে ক্ষতি হোক। তো আপনি কি করে এই ক্ষতির মোকাবিলা করবেন বা আপনি কি করে তাদের থেকে নিজেকে বাঁচাবেন, চলুন আমি আজ কতগুলো টিপস আপনাদের বলে দিই। আশা করছি টিপসগুলো ফলো করলে আপনারা আপনাদের পরম শত্রুকেও খুব সহজেই পরাজিত করতে পারবেন। টিপস নম্বর এক, শত্রুকে কখনোই আপনি দুর্বল ভাববেন না। আপনি সমস্ত শত্রুকেই প্রাধান্য দেবেন। তার বিচার বুদ্ধি, তার বিচক্ষণতা, তার বুদ্ধিশুদ্ধির দিকে আপনি নজর রাখবেন। সেটি কি করতে চায়, আপনার কোন দিকে তার নজর, সেটা আপনি ফলো করবেন। ফলো করে আপনি কি করবেন, তাকে কিছু জানাবেন না। তাকে না জানিয়ে আপনি কতগুলো কাজ করবেন। আপনি তাকে বুঝতে দেবেন না যে আপনি তার দ্বারা প্রভাবিত হয়েছেন বা সে যে আপনার ক্ষতি করতে চাইছে সেটা আপনি বুঝতে পেরেছেন। আপনি আপনার দৈনন্দিনের কাজ নিজের মতো করে করে যাবেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি একটা সংকল্প নেবেন যে সে যে আপনার ক্ষতিটা করেছে তার প্রতিশোধ আপনি নেবেন। অবশ্যই প্রতিশোধ কিন্তু গায়ে জোরে নয়, বুদ্ধি জোরে আপনাকে নিতে হবে। তো বুদ্ধি জোরে কী করে প্রতিশোধ নেবেন? ধরুন আপনার প্রতিবেশী আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে চাইল, আপনার তার দ্বারা কিছু আর্থিক ক্ষতি হলো। আপনি মনে মনে সংকল্প করবেন যে এই আর্থিক ক্ষতি আপনি সুদে আসলে ওষুধ করবেন।
কি করে আপনি উসুল করবেন? না, আপনি এটা পরিকল্পনা করবেন যে সে আপনার আর্থিক ক্ষতি কেন করলো, আপনার দ্বারা কি হয়েছিল যে তার দ্বারা সে সুযোগ পেল যে সে আপনার আর্থিক ক্ষতি করলো। আপনি কি কিছু ভুল করেছিলেন বা তাকে কি আপনি অতিরিক্ত সুযোগ দিয়েছিলেন আপনার কাছে ঘেঁষার, বা আপনার কোনো ব্যক্তিগত কথা তাকে আপনি অজান্তেই বলে ফেলেছিলেন ভালো মনে, সে কিন্তু সেটাকে ভালো মনে নেয়নি, সে সেটাকে খারাপ মনে নিয়েছিল এবং আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে দুর্বল স্থানে আঘাত করেছে। সে আপনার মানসিক দুর্বলতাই হোক, আর্থিক দুর্বলতাই হোক, শারীরিক দুর্বলতাই হোক, কোনোদিন আপনার কোনো দুর্বলতা কারোকে প্রকাশ করবেন না। এটা একটা প্রথম পন্থা। কোনো ব্যক্তি আপনার কাছে অপরিচিত হলে তাকে সহজে বিশ্বাস করবেন না। তাহলে আপনার যদি কোনো খবরাখবর সে আগে থেকেই পেয়ে যায় আপনার ডিটেলস, তাহলে কিন্তু সে অনায়াসেই আপনার ক্ষতি করতে পারে। ফর এক্সাম্পল, কী ধরনের ডিটেলস? আপনার ব্যক্তিগত ব্যাংক তথ্য, আপনার বাড়ির কাগজ, দলিল ইত্যাদি, আপনার কাজ, আপনি কোথায় চাকরি করেন, আপনার কোথায় কোথায় কে আছে না আছে, বা আপনার আত্মীয় স্বজনের পরিচয় কোনোদিন একটি অচেনা লোককে বা অজানা লোককে কোনোদিন জানাবেন না। বা সে যদি আপনার পাশে বাড়িও হয়, আপনি তাকে বুঝতে দেবেন না যে আপনার যে সম্পত্তি আছে সেটা সে জানতে পেরে গেছে। আপনি তার সঙ্গে হাসি মুখে কথা বলবেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি একটা রাগ পুষে রাখবেন যে সে যে কাজটা করেছে তার প্রতিশোধ আপনি নেবেন। আপনি সেটা লিগালি হতে পারে অথবা বুদ্ধি দিয়ে হতে পারে, কিন্তু কখনোই গায়ে আঘাত করে বা কটু কথা বলে সে প্রতিশোধ নিতে যাবেন না। তাহলে তার মনে হতে পারে যে আপনি তার এই কাজকর্মের দ্বারা রেগে গেছেন বা আপনি কি বেশ ভালো রকমই প্রভাবিত হয়েছেন। সে আপনাকে আরও রাগাবার চেষ্টা করবে, উত্তেজিত করার চেষ্টা করবে, আপনার সমূহ ক্ষতি করার চেষ্টা করবে। আপনি সেটা কিন্তু কোনোদিনই হতে দেবেন না। আপনি প্রথম ক্ষতিটাকে বরদাস্ত করে তার পরের ক্ষতিটা না করা অবধি তাকে আপনি জবাব দেবেন। তো কীভাবে জবাব দেবেন? আপনি নিজেকে প্রস্তুত করুন, একটু অ্যানালাইসিস করুন যে সে কেন আপনাকে এইভাবে ক্ষতি করতে এগিয়ে এলো, আপনার মধ্যে কি দুর্বলতা রয়েছে যেটা সে জেনে গেছে, বা তার মধ্যে কি শক্তি রয়েছে যার জন্য সে আপনাকে ক্ষতি করতে চাইছে, আপনি তার কিছু করতে পারছেন না। আপনার হয়তো অনেক বুদ্ধি আছে কিন্তু অর্থ নেই, তার হয়তো বুদ্ধি নেই কিন্তু অর্থ আছে, কিন্তু আপনি বুদ্ধি দিয়ে সেই যার অর্থ আছে সেই লোকটাকে কিন্তু পরাজিত করতে পারেন।
আপনি যখন এইভাবে কোনো লোকের দ্বারা প্রভাবিত হবেন, খেয়াল রাখবেন যে তার ব্যাকগ্রাউন্ডটা কী আছে। সে কি কোনো নেতা মন্ত্রী, সে কি কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোক, সে কি কোনো সরকারি আমলা, বা সে কি কোনো অন্য প্রকৃতির কোনো চিটিংবাজ টাইপের লোক যে সে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি মনে মনে সিদ্ধান্ত নিন যে সে যে রকমই লোক হোক, যত বড়ই লোক হোক, আপনি তাকে আপনার কাছে ঘেঁষতে দেবেন না বা আপনি তাকে আপনার ক্ষতি করতে দেবেন না। আপনি কোনোভাবেই চাইবেন না যে সে আপনার ক্ষতি করুক। আপনি সর্বদা নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করবেন। কি করে না, তার কোনো কথাবার্তা আপনি কান দেবেন না, সে যাই বলবে আপনি উড়িয়ে দেবেন। মনে মনে আপনি সংকল্প রাখবেন যে আচ্ছা, সে যে কথাটা বলল আমাকে এটা ভাবতে হবে তো, কেন বললো আমাকে, তাহলে কি আমি কাউকে অজান্তে কিছু বলে ফেলেছি, বা সে আমার কোনো কথা জানতে পেরে গেছে, বা আমার বাড়ির লোক তাকে কোনো কথা বলে দিয়েছে, আমার কোনো ব্যক্তিগত তথ্য। আপনি আগে সেটাকে খবর রাখুন, সেটাকে খবর নেওয়ার চেষ্টা করুন। প্রথমে আপনি আপনার বাড়ির লোককে বোঝান, তারা বুঝে যাওয়ার পরে তারপরে আপনি পরের স্টেপ গ্রহণ করুন। তার বিরুদ্ধে আপনি যাবেন তখনই যখন তার যে অন্যায় কাজগুলো আপনি প্রশ্রয় দিয়েছিলেন যাতে সে আপনাকে ক্ষতি করতে বাধ্য হয়েছিল, সেটা আপনি আর করবেন না এবং তার এগেনস্টে আপনি লিগালি স্টেপ নিন বা পরবর্তীকালে আপনি নিজেকে প্রস্তুত করে নিন যে কী করে তাকে লিগালি পরাজিত করতে পারবেন বা তাকে জনসমক্ষে অপমানিত করতে পারবেন। অবশ্যই তার আগে আপনাকে নিজেকে তৈরি হতে হবে, মানসিকভাবে নিজেকে প্রস্তুত হতে হবে যে একটি ইনফ্লুয়েন্সিয়াল লোকের সঙ্গে আমি যদি লড়াই করতে চাই, তাহলে নিজেকেও বুদ্ধির দিক থেকে তার সমপরিমাণ হতে হবে। সে যে আটঘাট জেনে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আপনাকেও সেই আটঘাট অনুযায়ী তার এই ক্ষতির মোকাবিলা করতে হবে। তাকেও বুঝিয়ে দিতে হবে যে আপনিও কম যান না। সে যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনিও জানতে পেরে গেছেন যে সে কী করে করেছে বা কোথা থেকে করেছে। সবটাই কিন্তু আপনি গোপনে করবেন, কারুকে জানিয়ে করবেন না। কারণ কোনো কাজ জানেন তো, কারুকে যে জানিয়ে ঢাক পিটিয়ে করা হয় সেই কাজ কোনোদিন সফল হয় না। কিছু কাজ করতে গেলে আপনাকে গোপনে করতে হবে, নিঃশব্দে করতে হবে, নিভৃতে করতে হবে, নিরালায় করতে হবে। আপনাকে ভাবতে হবে যে সে কেন আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা সে কেন আপনার দিকে এত ঝুঁকছে, আপনার মধ্যে কি আছে, আপনার মধ্যে কি গুণ আছে যে সে আপনার সেই গুণটা জানতে পেরে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনাকে সেই গুণটাকে বিচার করতে হবে। আপনার সেই গুণটাকে আপনি কাজে লাগান, নিজে উঠুন, জাগুন। কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি নিজেকে প্রস্তুত করুন, নিজেকে সেইভাবে তার সামনে নিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করুন যে সে যেন আপনার এগেনস্টে কোনো কথা বলতে ভয় পায় বা আপনাকে কোনো কথা বলার আগে, আপনার এগেনস্টে কোনো স্টেপ নেওয়ার আগে সে যেন দশবার ভাবে যে না, এই লোকটাকে আমি একসময় ক্ষতি করেছিলাম, সে এখন নিজের পায়ে দাঁড়িয়েছে, বুঝতে শিখেছে, জানতে শিখেছে, আমার আর কোনো ক্ষতি ওর ধোপে টিকবে না, সে আমাকে পরাজিত করবে, অতএব আমার এখান থেকে সরে যাওয়াই ভালো। এই উপলব্ধি যখন সে করতে পারবে, জানবেন আপনি সফল হয়েছেন। কিন্তু ততদিন পর্যন্ত আপনাকে ক্রমাগত চেষ্টা করে যেতেই হবে তাকে কি করে পরাজিত করা যায়, মানসিকভাবে না এবং শারীরিকভাবে না, বুদ্ধির দিক থেকে। দেখবেন আপনি আপনার এই বুদ্ধি যেটা ধার দিতে শুরু করবেন, ততদিন দেখবেন আপনার এই শত্রুরা পরাজিত হয়ে গেছে। কখনো ঘাবড়াবেন না যে শত্রু আছে বলে আমি মুষড়ে পড়বো, দুমড়ে পড়বো, আমার তো আর্থিক বল নেই, আমার তো লোক বল নেই। নিজেকে দাঁড়ান, পাবলিক রিলেশন বাড়ান, লোকের সঙ্গে বন্ধু করুন, তাদেরকে নিজের মনের কথা খুলে বলুন। দেখুন, পৃথিবীতে এমন অনেক লোক আছে যে এখনও ভালো ভালো আছে বলেই পৃথিবীতে এখনও টিকে আছে। যদি সমস্তই খারাপ হয়ে যেত তাহলে কিন্তু পৃথিবীতে আজ অবধি টিকত না। তো আপনাকে সেই ভালো লোকগুলোকে বাছতে হবে, চিনতে হবে। এমন কোনো লোককে বাছুন যে আপনার শুভাকাঙ্ক্ষী, বা কোনো এক সময় আপনার সঙ্গে ভালো তার সম্পর্ক ছিল, এখন অন্য কোনো কারণে তার সঙ্গে আপনার সম্পর্ক নেই। এইভাবে যদি দীর্ঘদিন করতে থাকেন, অবশ্যই আপনি আপনার শত্রুর ওপর জয়লাভ করতে পারবেন। জীবনে বাঁচতে গেলে শত্রুর ওপর জয়লাভ করাটা খুব জরুরি, কারণ জীবনের প্রতিটা পদক্ষেপে আমাদের সেই শত্রু বাধা দেয়, জানবেন। সে কোনো মানুষ শত্রুই হোক অথবা অন্য কোনো ব্যক্তিই হোক বা কোনো বাইরের লোকই হোক বা পাশের বাড়ির প্রতিবেশী হোক, আপনাকে শত্রুতাকে মোকাবিলা করতেই হবে। কারণ জানবেন, বিশ্বের ইতিহাস সাক্ষী আছে, কোনো ভালো কাজ করতে গেলে খারাপ লোকেরা সেই কাজকে পণ্ড করার জন্য আগে এগিয়ে আসে। সে সময় আপনাকে ভয় পেলে ঘাবড়ে গিয়ে হাতের ওপর হাত দিয়ে বসে থাকলে চলবে না। আপনাকে চেষ্টা করতে হবে কি করে সেই শত্রু মোকাবিলা করা যায়, নিরন্তর তার সঙ্গে লড়াই করে আপনাকে বাঁচতে হবে। দেখুন, আমাদের জীবনটা কিন্তু লড়াইয়ের, লড়াই ছাড়া আমরা কিন্তু এক মুহূর্ত কেউ বেঁচে থাকতে পারবো না। সে বাঁচার জন্য লড়াই হোক, দেশ জেতার জন্য লড়াই হোক, ক্রিকেট খেলার জন্য লড়াই হোক, বক্সিংয়ের ময়দানে লড়াই হোক বা ব্যাটল ফিল্ডে লড়াই হোক, লড়াই সবাইকেই করে যেতে হয়, আমৃত্যু। একটা কথা জেনে রাখবেন, লড়াই যেখানে নেই সেখানে কিন্তু জীবনের কোনো স্বাদ নেই। লড়াই যেখানে আছে জীবনের স্বাদ সেখানেই আছে, সেখানে কিন্তু পদ্ম ফুল ফুটবে, সেখানে কিন্তু কমল জাগরিত হবে। এটা লক্ষ্য করুন যে জীবন আছে মানেই এত কিছু বাধা বিপত্তি রয়েছে। যদি জীবনে কোনো বাধা বিপত্তি না থাকতো আপনার কি বাঁচতে ইচ্ছা করতো? ইচ্ছা নিশ্চয়ই করতো না। কারণ সবাই চায় একটু আলাদাভাবে জীবনকে বাঁচতে, একটু সমস্যা, একটু সমাধান, একটু আনন্দ, একটু ফুর্তি, দুঃখ সবই জীবনে থাকে। তো জীবনকে অতিবাহিত করতে গেলে এতগুলো জিনিসকে মেনটেন করে আপনাকে চলতে হবে। তো সেক্ষেত্রে শত্রুতাকে অবহেলা করলে চলবে না, শত্রুকে কখনোই বাড়তে দেবেন না। শত্রু মেন লক্ষ্য হচ্ছে আপনার ক্ষতি করা। আপনার মেন লক্ষ্য হবে শত্রুকে কি করে পরাজিত করা যায়, আপনার ভালোবাসা দিয়ে, আপনার মুখের ভালো কথা দিয়ে, বা সে যেটা চায় আপনি যদি সেটাই করেন তাহলে দেখবেন সে অনেক তুষ্ট হয়। কথাতে আছে, যে ভগবান যে ফুলে তুষ্ট হয় তাকে সেই ফুল দিয়ে পুজো অর্চনা করতে হয়, তবেই তিনি তুষ্ট হন। আপনার শত্রু যদি আপনাকে ধরুন বাজে কথা বলছে, আপনি কোনোদিনই ডাকবেন না, কারণ রাগ মানুষের একটা এমন শত্রু জানবেন যা অনেক সহজ থেকে সহজ কাজকেও অসফল করে তোলে, সহজ থেকে সহজ কাজকেও কঠিন করে তোলে। আপনি কোনোদিন এরকম করলে কিন্তু শত্রুর উপর জয়লাভ করতে পারবেন না। দেখুন, সবসময় তো অর্থ দিয়ে বা গায়ে জোর দিয়ে বা ক্ষমতা দিয়ে জয়লাভ করা যায় না। কিছু সময় জয়লাভ করতে হয় নিজের মুখের মিষ্টি ভাষা দিয়ে, নিজের ব্যবহার দিয়ে, নিজের ভালো কথা দিয়ে, বা সে যেটা চায় তাকে একটু প্রশংসা করে। হ্যাঁ, মিথ্যা প্রশংসাই করবেন, তাতে দেখবেন সে সন্তুষ্ট হবে। সে জানতে চাইবে আপনি লোকটা কীরকম, আপনি কি ভালো লোক নাকি সে মন্দ লোক। আপনার ভালো কিন্তু লুকিয়ে আছে আপনার ব্যবহার, আচার আচরণ, শিক্ষা দীক্ষা। হতে পারে সে অশিক্ষিত, কিন্তু আপনি তো অশিক্ষিত নন। সে হয়তো বিনা ভেবেই আপনার ব্যাপারে বিনা খবর নিয়ে এসে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু আপনি তো তার ব্যাকগ্রাউন্ড জানেন, আপনার তো বুদ্ধি আছে, তা আপনি কেন সেই একই ভুল করবেন? তাহলে আপনার সঙ্গে আর একটা রাস্তার অশিক্ষিত লোকের সঙ্গে কি পরিচয়, কি পার্থক্য রইল? এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি যদি নিজের জীবনটাকে অতিবাহিত করেন, আশা করছি আপনার বাকি দিনগুলো সুখে থাকবে। সত্য কথার সঙ্গে থাকুন, অনেক ভালো থাকুন।